ফাইভ এইচএসি অ্যাকাউন্টিং এ প্লাস হলে মিনিমাম পঞ্চাশটা বেশি ছক আঁকতে হবে এতগুলো প্র্যাকটিস করতে হবে না মাহিন আমাদের অন্য বেশি স্টুডেন্টরা যদি পনেরোটা ছক আঁকতে পারে তাহলে ওরা প্লাস নিশ্চিত কিভাবে পুরো ভিডিওটা মনে যদি দেখো বুঝা সবই ব্যবসা শিক্ষা বিভাগ থেকে এইচএসি তে অ্যাকাউন্টিং এ প্লাস হওয়া সবচেয়ে কঠিন আর যারা অন্য বিভাগ থেকে আসুক ব্যাপারটা তাদের জন্য আরও বেশি কঠিন এখন এই সময় কেউ যদি মুগস্থ করে পুরো অ্যাকাউন্টিং কভার করতে চাও তাহলে একদম পারবা না এর জন্য দরকার একটা প্রপার স্ট্র্যাটেজি যেটা ফলো করলে অ্যাকাউন্টে কিন্তু তুমি খুব ইজিলি এ প্লাস এনশোর করতে পারবে তোমরা জাস্ট আমাদের দেখো এই পনেরোটা ছক করবা যেটা কোনো কিছুই তোমাদের মুখস্থ করতে হবে না এবং এই পনেরোটা ছক থেকে দেখবা তোমরা সব কিছু কমন পেতেছো সব ধরনের ম্যাথ সলভ করতে পারতেছো সব ধরনের সিকিউ পারতেছো এবং সব কিছু কমন পাচ্ছো এবং নিশ্চিতভাবে তোমরা এ প্লাসে পেয়ে যাওয়া প্রথমে আসি সৃজনশীল বা সিকিউতে এসএসসি থেকে এইচএসি তে তোমাদের ওভারঅল আটটা অধ্যায় বেশি পড়তে হবে যার মধ্যে বেশিরভাগই হচ্ছে নতুন আমাদের অনলাইন ব্যাচে প্রতিটা অধ্যায় একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সবকিছু ধরে ধরে শেখাবো তোমাদের ডেইলি মাধ্যমে টপিক প্রতিটা এতবার প্র্যাকটিস করবে যে কিছু ঝালে হয়ে যাবে এমসিকিউ এর জন্য থাকবে আলাদা তাহলে এইচএসি টু অ্যাডমিশন যত ঠিকই প্রশ্ন আসটা কেন তুমি খুব ইজিলি অ্যান্সার করে দিয়ে আসতে পারো আর এটা হবে হচ্ছে বিগত চার বছর যাবত আমাদের দুইজনের এইচএসসি প্লাস অ্যাডমিশন দুই জায়গায় অ্যাকাউন্টিং পড়ানোর অভিজ্ঞতা রয়েছে এবং যার কারণে আমরা তোমাকে হেল্প করতে পারবো তোমার এই জার্নিতে আমাদের লেকচার শিটগুলো এমনভাবে সাজানো যে তোমরা সহজেই দেখে বুঝে যাবে যে কোনটা এর জন্য ইম্পর্টেন্ট কোনটা অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট এবং এই লেকচার শিট পড়লে তোমার এইচএসি এবং অ্যাডমিশন দুইটার জন্য প্রিপারেশন ভালো মতো হয়ে যাবে আর একটা কথা বলে নিই প্রতিটা ক্লাস শেষে কিন্তু আমাদের অ্যাপে খুবই সুন্দর গোছানো অবস্থা পেয়ে যাবে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও আর লেকচার স্লাইড যাতে করে তুমি তোমার সুবিধা মতো সময়ে রিভিশন দিতে পারো আর কোর্স শেষে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর থাকবে চ্যাপ্টার ভিত্তিক এক্সাম এবং সব শেষে থাকবে একটা বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্ট বেস পার্ট কি জানো কলেজ লাইফে টানা দুই বছর তোমাদের এই সাবজেক্ট পড়তে হবে না তোমরা আমাদের সাথে প্রথম এবং দ্বিতীয় পত্র পড়বে আট মাস এই আট মাসের জার্নিতে হিসাব বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র সকল কিছু আমরা কভার করে দিব তার সাথেও যাদের অনেক ধরনের সমস্যা থাকে তাদের জন্য থাকছে ওয়ান টু ওয়ান কিউ সেশন যেখানে সরাসরি কথা বলে সকল সমস্যা ক্লিয়ার করে নিতে পারো আমাদের সাথে বিগত তিন বছরে প্রায় দুই হাজার স্টুডেন্ট অ্যাকাউন্ট পেয়েছে ওদের তো হিসাব শেষ চলো তোমাদের হিসাব শুরু করি সর্বোচ্চ ডিসকাউন্টে এইচএসি সাতাইশ অ্যাকাউন্টিং অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য যে যেকোনো সময় কল করো ওয়ান সিক্স এই নাম্বারে